দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে জানেন যে nahid islam বলেছেন কক্সবাজারে সত্য উন্মোচন করার পর বাধা আসছে, একথা বলেন nahid islam। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক nahid islam বলেন, দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী কক্সবাজারের সত্য উন্মোচন করেছেন। সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদের বাধা দেওয়া হচ্ছে। চট্টগ্রামে বাঁশখালীতে দলের সংগঠনের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের সময় বলেছিলাম বাধা দিলে বা লড়বে। আজ একই কথা বলতে চাই। আজ রোববার রাত আটটা চট্টগ্রাম নগরের ঐতিহাসিক বিপ্লব উদ্যানের দেশ গড়তে জুলাই পদযাত্রা শেষে সমাবেশে nahid islam একথা বলেন। এনসিপির তারুণ্য শক্তি ধারণ করে উল্লেখ করে নাহিদ বলেন, এ শক্তিকে থামানো যাবে না। পহেলা জুলাই থেকে দেশব্যাপী দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি শুরু করেছে এনসিপি। এর অংশ হিসেবে গতকাল বিকেল পাঁচটা চট্টগ্রাম নগরের বদ্দারহাট এলাকা থেকে পদযাত্রা শুরু করে দলটি। গত বছরের আঠারোই জুলাই বদ্দারহাটে আন্দোলন চলাকালে পাঁচজন শহীদ হন। বদ্দারহাট হয়ে উঠেছিল প্রতিরোধের কেন্দ্র। এ কারণে সেই বদ্দারহাট এলাকা থেকেই চট্টগ্রামে পদযাত্রা শুরু করা হয়। বদ্দারহাট থেকে মুরাদপুর ও ষোলশহর হয়ে পদযাত্রা এসে থামে বিপ্লব উদ্যানের, যেখানে দলের আহ্বায়ক nahid islam বলেন, চট্টগ্রাম নিয়ে নানা ষড়যন্ত্র হচ্ছে, নানা পরাশক্তি চট্টগ্রামের দিকে চোখ তুলে তাকাচ্ছে। আমরা হুঁশিয়ার করতে চাই, চট্টগ্রাম বাংলাদেশের জাতীয় নিরাপত্তার অংশ। চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌমত্বের ভিত্তি। যদি চট্টগ্রামের দিকে কেউ চোখ তুলে তাকায়, সমগ্র বাংলাদেশ বিদ্রোহ ঘোষণা করবে। পরিকল্পিতভাবে চট্টগ্রামকে গড়ে তোলা হয়নি বলে মন্তব্য করেন nahid islam। তিনি বলেন, এ শহরে নানা ধরনের সমস্যা রয়েছে। এই ঐতিহাসিক শহর অবহেলা, লুটপাটের কারণে বেহাল হয়ে আছে। এনসিপি চট্টগ্রামকে নতুন করে গড়ে তুলতে চায়। এনসিপির কর্মসূচি উপলক্ষে বিপ্লব উদ্যান ও লোকারণ্য হয়ে উঠেছিল। নগরের একচল্লিশটি ওয়ার্ড থেকে দলটির নেতাকর্মীরা মিছিল নিয়ে সভাস্থলে এসে জড়ো হন। তারা নানা ধরনের স্লোগান দেন। দলের যুব উইনিং, নারী উইনিং, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সংগঠনের নেতাকর্মীরা সন্ধ্যার আগেই সভাস্থলে এসে পৌঁছান। কেন্দ্রীয় নেতারা মঞ্চে ওঠার পর স্লোগান ও করতালির মাধ্যমে তাদের স্বাগত জানানো হয়। এনসিপির কর্মসূচির ঘিরে চট্টগ্রাম নিরাপত্তা জোরদার করা হয়।